নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব Chennai য়ের সেরা Hospital বা Tamil Nadu স্টেটের সেরা হসপিটালের নাম। তো চলুন জেনে নিই top ten hospital of Tamil Nadu বা Best Hospital of Tamil Nadu. এই হসপিটালগুলিতে খুবই ভালো মানের treatment প্রোভাইড করা হয় পেশেন্টদেরকে। এগুলো হচ্ছে Tamil Nadu স্টেটের সব থেকে ভালো Hospital. এমনিতে আপনারা জানেনই Chennai বা সাউথ সাউথ ইন্ডিয়া হচ্ছে ভালো treatment এর জন্য বিখ্যাত। খালি আমাদের ভারতের থেকে না, ভারতের মানে নানান কোণা থেকে লোকেরা তো এখানে আসেন treatment করার জন্য, ভালো treatment পাওয়ার জন্য। ইভেন কি আপনার বিদেশ থেকেও লোকেরা এখানে আসেন treatment করার জন্য। তো এরকমই কটি হসপিটালের নাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যেগুলো হচ্ছে Tamil Nadu স্টেটের মধ্যে সব থেকে সেরা Hospital বা বিখ্যাত Hospital, যেখানে পেশেন্টদেরকে ভালো treatment প্রোভাইড করা হয়। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার টেন পজিশনে রয়েছে রেলা Hospital, ডাক্তার বা doctor Rela Institute of Medical Centre, Chennai. Address হলো number seven C L C Works Road, Chromepet, Chennai. Address phone নাম্বারও দেওয়া আছে, তো আপনারা ফোনেও ইনকোয়ারি করতে পারেন। নাম্বার নাইন পজিশন হলো বিজয়া Hospital, Chennai. ঠিক আছে, বিজয়ার হসপিটালের একটা গ্রুপ আছে, চেন আছে, অনেকগুলো Hospital আছে Tamil Nadu তে বা সাউথে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসও দেওয়া আছে number three two three N S K Salai, Vadapalani, Chennai. Phone নাম্বারও দেওয়া আছে। নাম্বার এইট পজিশনে আছে কাবেরি Hospital বা কাবেরি Hospital. অ্যাড্রেস হলো eighty one T K Road, Junction C C I T Colony, Alwarpet, Chennai, Tamil Nadu. Chennai এমনিতেও ভালো treatment এর জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সেভেন পজিশনে আছে Hospital পিএসজি Hospital. অ্যাড্রেস হলো মুনগিল থুরা থুরাইপাট্টু, Tamil Nadu. এটাও খুবই ভালো রিনাউন্ড Hospital Tamil Nadu র। ফোন নম্বরও দেওয়া আছে। নেক্সট নাম্বার সিক্স পজিশনে আছে মায়ট ইন্টারন্যাশনাল Hospital. অ্যাড্রেস হলো four by one one two Mount Poonamallee High Road, Satyanagar, Manapakkam, Chennai. Contact নম্বরও দেওয়া আছে। নাম্বার ফিফথ পজিশনে হলো Madras Mission Madras Medical Mission Hospital. Address হলো four four by A Doctor Mogappair, Chennai, Tamil Nadu. Phone নম্বরও দেওয়া আছে। নাম্বার ফোর্থ পজিশনে হলো Gleneagles Global Health Hospital. Address হলো four thirty nine Embassy Residency Road, Sholinganallur Sholinganallur Cherannagar, Perumbakkam, Tamil Nadu. Next number three পজিশনে আছে ফর্টিস মালার Hospital. অ্যাড্রেস হলো number fifty two First Main Road, Gandhinagar, Adyar, Chennai. এগুলো খুবই রেনাউন্ড আর পপুলার Hospital. ফোন নম্বরও দেওয়া আছে। নেক্সট হলো নাম্বার টুতে আছে সিএমসি ভেলোর বা খ্রিস্টান মেডিকেল কলেজ।
Hospital বা Hospital. তো এটি খুবই renowned, one of the best hospital in Chennai বা আপনার Tamil Nadu র মধ্যে। তো এখানে খালি ভারত থেকে নয়, বিদেশ থেকেও লোকেরা আসে treatment করানোর জন্য। তো এটি সব থেকে ভালো Hospital বলতে পারেন Tamil Nadu র মধ্যে, খুবই ভালো Hospital এটা। তো অ্যাড্রেসও দেওয়া আছে, Christian Medical College Road, Idas Cadre Road, Vellore, Tamil Nadu. এটি ভেলোরে রয়েছে। নেক্সট নাম্বার ওয়ান পজিশনে রয়েছে Apollo Hospital Chennai. Apollo Hospital অনেকগুলো ব্রাঞ্চেস রয়েছে পুরো সাউথ ইন্ডিয়াতে। তো যেটি গ্রিমস রোডে রয়েছে বা গ্রিমস লেনে রয়েছে Chennai য়ের মধ্যে, সেটি খুবই রিনাউন্ড আর ভালো Hospital, নাম্বার ওয়ান হসপিটালও আপনারা বলতে পারেন। তো এটি খুবই ভালো Hospital, এর অনেক নাম বা এটা খুবই বিখ্যাত Hospital. অ্যাপোলো হসপিটালের মধ্যে সব থেকে এটাই ভালো। তো এটা হচ্ছে আপনারা পুরো Tamil Nadu র মধ্যে নাম্বার ওয়ান Hospital বলতে পারেন। তো হোপফুলি আমার information ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.